ভূত তাড়ানোর নতুন দাওয়াই, হিমানীশ গোস্বামী, পর্ব ১। ভালো ঠেকছে না সুরেশ, ভালো ঠেকছে না, বললেন শুভেন্দুবাবু তামাক টানতে টানতে আর সুরেশ মামার মাছ ধরা দেখতে দেখতে। সুরেশ মামা বললেন, তোমার আবার কি হলো শুভেন্দু? তোমার তো সুখের সংসার, সকালে ঘুম থেকে উঠলেও চলে, না উঠলেও চলে, যত পারো ঘুমোতে পারো, গড়াগড়ি দিতে পারো, ৮টার সময় চা চলে আসে, হাঁক ডাক করতে হয় না। দুই ছেলে উপার্জন করছে, টাকা পাঠাচ্ছে, আর তুমি ইচ্ছে করলেই ছিপ নিয়ে টোপ নিয়ে গঙ্গানন্দপুরের পুকুরে কি চন্দনা নদীর ঘাটে বসে যখন খুশি মাছ ধরতে পারো। দুপুরে বাড়িতে না ফিরলে শম্ভু সাইকেলে করে বৌমাদের রান্না দারুণ সব খাবার পাঠিয়ে দেয়। আর আমাকে দেখো, বলে তিনি হুকোয় মুখ দিলেন। সুরেশ মামা চন্দনা নদীতে মাছ ধরছিলেন, চোখ ফাতনার দিকে। কথাবার্তা বললে মাছ টোপ খায় না, সরে পড়ে মানুষের আওয়াজে। সেটা অবশ্য শুভেন্দুবাবুকে বলেন না, তিনি কেবল বলেন, ভালো আর এই বয়সে কার লাগে বলো তুমি? সকলেই পরের সুখ বেশি দেখতে পায়, তোমারও সুখও কি কম হে? বলতে বলতেই তার মনে হলো ফাতনাটা টুক করে জলে ডুবে গেল, আর সঙ্গে সঙ্গে দিলেন এক টান। উঠে এলো কেবল ছিপখানাই। ছিপের সঙ্গে লাগানো সুতোর সঙ্গে টোপ নেই, বড়শি নেই, অবশ্য ফাতনাটুকু আছে। সুরেশ মামা বললেন, দেখেছো শুভেন্দু কি বিপর্যয় ঘটে যাচ্ছে? আজ এই নিয়ে তিন তিনবার সুতো কেটে গেল ছিপ ধরে টানতেই। শুভেন্দুবাবু সুরেশ মামাকে বললেন, অনেক দিন জলে ভিজে ভিজে সুতো পচে গেছে, কুষ্টে থেকে ভালো সুতো আনাও। মোহিনী মিলের কালু চাটুজ্জে তো ওখানেই কাজ করে, সপ্তাহে একদিন বাড়ি আসে, ওকে বলো সবচেয়ে ভালো সুতো ও এনে দেবে, ও সুতোর ভালো মন্দ সব জানে। কি বলছো তুমি শুভেন্দু? সুতো যা আমি ব্যবহার করি তার চেয়ে ভালো সুতো আর হয় না। ১ টাকায় ৫০ গজ। ৩ মাস আগে কলকাতা বন্দর থেকে নামানো হয়েছে। শুভেন্দুবাবু বললেন, আসলে কি হচ্ছে জানো, আমাদের এই কালকেপুর গ্রামে আর থাকা চলবে না, এখানকার পাট তুলে দিতে হবে।
কয়েকদিন আগে আমি পদ্মা নদী নৌকোয় পার হওয়ার সময় শুনলাম বকুল মাঝি বলছিল, এবারে নাকি পদ্মা ইলিশ তেমন মিলছে না। বোঝা যাচ্ছে নদীতে মাছ আছে, কিন্তু জাল ফেললে দেখা যাচ্ছে কিচ্ছু না। হঠাৎ হঠাৎ দু একটা মাছ জুটছে কারো ভাগ্যে। এটা তো হবার কথা নয় সুরেশ, এখন বর্ষার সময়। গত বছরেও কত মাছ ছিল, এক পয়সায় একটা ছোট মাছ বিক্রি হতো। এবারে মাছই নেই, এক একটা ছোট ইলিশ ওরা বিক্রি করছে। শুনলে অবাক হবে ভাই, 4-4 আনায়। একটা দুশেরি মাছ তো গোয়ালন্দে নিলাম হয়ে যাবার দাখিল। দুই জমিদারের মধ্যে দর কষাকষি, শেষে দর উঠল 21 টাকায়। যখন ডাক থামল তখন ভবানীপুরের জমিদার শিবশম্ভু চৌধুরীর খেয়াল হলো তার কাছে দুটো টাকাও নেই। ওদিকে 20 টাকা দর হেঁকেছিলেন লাল মিয়া, তার পকেটে মাত্র 1.5 টাকা। শিবশম্ভু বিপদে পড়েছেন দেখে লাল মিয়া হাসতে লাগলেন। সে কি হাসি! তখন দুজনে মিলে জেলেকে ভুলিয়ে ভালিয়ে ওই 3.5 টাকা দিয়ে মাছটিকে কেটে কুটে দুভাগে ভাগ করে এক একজন এক এক ভাগ নিয়ে বাড়ি গেলেন। বলো কি শুভেন্দু, এসব তো আমি জানতামই না। এটা জানতাম বাজারে ইলিশ উঠছে না। ঠিক আছে, আমাদের গ্রামে কি মাছের অভাব? বর্ষাকালে রয়েছে বড় বড় কই, মাগুর, জিওল, সরপুঁটি, চুনোপুঁটি, বড় বড় ক্যাংড়া, ঝাঁকে ঝাঁকে চিংড়ি, কালবাউস, চিতল। শুভেন্দুবাবু বললেন, চিতল মাছ একটাও পাওয়া যাবে না। চিতল না, টাই না, বোয়াল না, ওই যে কি বলে তপস্বী মাছ না, পদ্মায় কোনো মাছই দিন 10-12 হলো উধাও হয়ে গেছে। তার উপর বেলগাছের উপদ্রবও শুরু হয়েছে। বেলগাছের উপদ্রব? বললেন সুরেশ মামা, সে আবার কি? তিনি জিজ্ঞেস করলেন বটে, কিন্তু তিনি ব্যাপারটি নিজেও যে জানেন না তা নয়। বেলগাছেরা যে উপদ্রব করছে এটা তারও অজানা নয়। শুভেন্দুবাবু বললেন, এখানে ওসব কথা নয়, কে কোত্থেকে শুনে টুনে ফেলবে, চলো তোমার বাড়িতেই।
তোমার সাইকেলের পিছনে বসেই চলে যাব, 4 মিনিটে পৌঁছে যাব। সেখানে একটু চা ফা খেয়ে বেশ জমিয়ে সব কথা বলবো। তবে কি জানো, এ তো আর জমিয়ে গল্প বলার বিষয় নয়। চায়ের সঙ্গে কুমড়োর পোড়ের ভাজা খেতে খেতে গল্প চলতে লাগলো। এই ঘোর বর্ষায় চায়ের সঙ্গে লুচি আর ইলিশ মাছের ভাজা, ডিমই ছিল এরকম বিকেলের জলখাবার। সর্ষের তেল দিয়ে মুড়ি মেখে কড়াইতে একটু গরম করে সঙ্গে পেঁয়াজিও বেশ চলতো মধ্যবিত্তদের বাড়িতে। শুভেন্দুবাবু বলেন, 10-12 দিন আগেকার কথা বলি শোনো, মন দিয়ে শোনো। জানো তো, আমাদের বাড়িতে একটা বড় বেলগাছ আছে। কথা নেই বার্তা নেই, একদিন সকালে উঠে দেখি এই বারবাড়ির ঠিক পিছনে একটা 4 হাত বেলগাছ। তার আগের দিনও সেটা সেখানে যে ছিল না, সেটা আমি হলফ করে বলতে পারি। এত তাড়াতাড়ি বেলের বিচি থেকে এত বড় গাছ রাতারাতি যে গজাতে পারে না, সেটা বুঝেই আমার মনে একটা সন্দেহ হলো। ভাবলাম কেউ আমাকে না জানিয়ে একটা বেলের চারা পুঁতেছে। একেবারে বাড়ির গায়ে লাগালে গাছটা বড় হলে জানালা দিয়ে আর আলো আসবে না। অতএব পরদিন ওটাকে সরাবো বলে ঠিক করলাম। পরদিন সকালে বারবাড়িতে বসে আছি, দু একজন বন্ধু এলেন, ওই রঘু, কানাই আর বীরেশ। ওদের সঙ্গে খানিক গল্পগাছা করার পর ওরা চলে গেলে আমি বেলগাছটিকে দেখে আরও অবাক হলাম। গাছটা আরও 2 হাত লম্বা হয়েছে। আমি তাড়াতাড়ি গিয়ে গাছটিকে উপড়ে ফেলতে চেষ্টা করলাম, কিন্তু সে কি সাংঘাতিক ব্যাপার, যতই টানি ততই আমি হাঁপিয়ে পড়ি। তখন দীপেনকে ডাকলাম। দীপেন তখন ছাত্র পড়াচ্ছিল, সে এলো। বললাম, দীপু, এই গাছটাকে তুলে ফেলতে হবে, আমি একা পারছি না, তুই একটু সাহায্য কর দেখি। দীপু তো অবাক, বলল, এত বড় গাছ কবে লাগালে বাবা? আমি বললাম, আমি লাগাবো এখানে বেলগাছ? আর লাগাই যদি আমি তাহলে এটাকে ওপড়াবই বা কেন?
না রে, আমি লাগাইনি। আর সেটাই তো দুশ্চিন্তার কথা। তাছাড়া বেলগাছ ছোট একটা বেলগাছ, তাকে ওপড়ানো এত কঠিন বা হয় কেমন করে? বুঝলে সুরেশ মামা, এসব গিয়ে ওনাদের কীর্তি। ওনাদের কীর্তি মানে? মানে বুঝতে কষ্ট হচ্ছে? তুমি নিশ্চয়ই বুঝতে পারছো ব্যাপারটা। এই অঞ্চলের ওপর ওনাদের নজর পড়েছে। পুকুরে নদীতে সর্বত্র মাছ ভর্তি, কিন্তু ধরতে যাও পাবে না। এ অঞ্চলের যত মাছ সেসব ওনারা নিজেদের কবজায় রেখেছেন। মানুষেরা যাতে একটা মাছও ধরতে না পারে সেজন্য সব ব্যবস্থা করেছেন তারা। সে না হয় হলো। সুরেশ মামা বললেন, সেটা তো বোঝা গেল, বুঝেও শান্তি পাচ্ছি না রে শুভেন্দু। কিন্তু বেলগাছের এই রকম হঠাৎ তেড়ে ফুঁড়ে মাটি থেকে গজিয়ে ওঠা, তারপর সেটাকে ওপড়ানোর চেষ্টা করেও তা করা সম্ভব না হওয়া, এসবের মানে কি? মানে ভয়ানক। শুভেন্দুবাবু বললেন, এরকম ঘটনা একবার ঘটেছিল কুমিল্লার কাছে ময়নামতিতে। এসব ব্রহ্মদৈত্যদের কারবার। বলো কি শুভেন্দু? প্রায় আতকে উঠলেন সুরেশ মামা। তিনি বললেন, একটু তামাক ধরানো যাক, মাথাটা কিছুই ঢুকছে না। তামাক ধরানো হলো। দুই বন্ধুর তামাক টানাটানি শুরু হলো। দু এক মিনিট পর শুভেন্দুবাবু বললেন, কুমিল্লার ময়নামতির ঘটনা আমার ছেলেবেলায় শুনেছিলাম। ওই সময় ব্রহ্মদৈত্যদের একদল সৎপথ ছেড়ে দিয়ে লেখাপড়ার ধার না ধেরে ইয়ার্কিবাজ হয়ে পড়ে। তারা বাপ পিতামহদের কথা না শুনে সাধারণ আর অশিক্ষিত ভূতদের সঙ্গে বন্ধুত্ব পাতায়, লোকেদের ভয় দেখায়, যা কিনা ব্রহ্মদৈত্যদের করা সম্পূর্ণ নিষিদ্ধ। এইসব ছোট ব্রহ্মদৈত্যরা বলতে থাকে, ভূত মাত্রেই ভূত, তাদের মধ্যে শ্রেষ্ঠ কেউ নেই, সব ভূতেরই ভয় দেখানোর অধিকার রয়েছে। ভূতের শত্রু মানুষ আর মানুষের শত্রু ভূত, এই আমাদের আসল কথা। তাছাড়া সাধারণ ভূতদের নাকি সুরে কথা বলতেই হবে এমন বিশ্রী নিয়ম আমরা মানি না। তারাও ব্রহ্মদৈত্যদের চাইতে কোনো অংশ কম নয়, তাদেরও নাকি সুরে কথা বলতে দেব না। ব্রহ্মদৈত্যদের মতো তারাও পইতে পড়বে, তারাও ব্রহ্মদেশে যাবে বিনা বাধায়, বিনা ঝামেলায়।
মজার ব্যাপার হলো, যারা বলে তারা প্রায় প্রত্যেকেই ব্রহ্মদৈত্যদের গাছের ভূত, একই গোত্র। কিন্তু তাদের ধারণা রয়েছে পৃথিবীতে কেবল জাত দিয়ে সব বিচার করা উচিত নয়। তারা কি করে, কি তাদের যোগ্যতা, এটাই বিচার্য বিষয়। এই কারণে তারা এমন একটা কলোনি করতে চায় যেখানে বিনা বাধায় প্রাচীন ব্রহ্মদৈত্যদের থেকে দূরে এসে তাদের আদর্শকে রূপ দেবে। উদ্দেশ্য তাদের এটাই। এজন্য তারা বাধ্য হয়েই মানুষদের অঞ্চল ছাড়া করতে চায়। এর আর একটা কারণ হলো, সাধারণ ভূত বা ব্রহ্মদৈত্য ভূত কেউই কেবল তাদের জন্য মান্ধাতা আমলের নিয়ম বেলগাছেই থাকতে হবে, কিংবা শিবকে পুজো করতে হবে, রামকে ভয় পেয়ে চলতে হবে, কিংবা মানুষকে ভয় দেখানো যাবে না, এসব একেবারে তারা মানে না। এই কারণেই তারা অন্য ফাঁকা জায়গা, জঙ্গল বা প্রান্তরে থাকতে চায় না। তাদের নিজেদের বাড়ি করার ক্ষমতা নেই, তাই তারা মানুষদের বসতি অঞ্চল দখল করতে চায়। প্রথমে বেলগাছের সমারোহ ঘটাবে, শয়ে শয়ে বেলগাছে গ্রাম ছেয়ে দেবে। তারপর মানুষদের পরম প্রিয় মাছ নদী, খাল, বিল, পুকুর থেকে উধাও করে দেবে। তাতেও কাজ না হলে তারা অন্যরকম সব ব্যবস্থা এমন করবে যে মানুষেরা গ্রাম বা অঞ্চল ছেড়ে পালাতে বাধ্য হবে। তখন তারা ওই সব ফেলে যাওয়া বাড়ি দখল করবে আর নিজেরা বিরাটভাবে তাদের প্রিয় খাদ্য, বিশেষ করে শুটকি মাছ বানাবে। তামাক খাওয়া বন্ধ হয়ে গিয়েছিল সুরেশ মামার। এসব কথা শুনে কার আর ইচ্ছা করে তামাক খেতে? বললেন, এ তো অতি সর্বনেশে কথা শোনালে শুভেন্দু, এখন আমাদের গতি কী হবে? বন্ধুরা, আজ এই পর্যন্ত, ক্রমশ চলবে। কেমন লাগলো গল্পটি আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে, কেমন?